মধ্যবিত্ত হয়েও সাহস করে বড়লোকি একটা জিনিস কিনে ফেললাম। এখানে দুইটা গিফট বক্স দেখতে পাচ্ছেন। এইটা কিন্তু আমার হাজব্যান্ডের এক কলিগের বাচ্চার বার্থডে ছিল, সেটার জন্য আসলে আমাদের কেনা হয়েছিল। তো যাই হোক, এটা আমি কিনেছি। কেন বললাম এই কথা যে মধ্যবিত্ত হয়েও বড়লোকি জিনিস কিনেছি, সেটাই আপনাদের সাথে বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে যে ডিনার সেটটা নিয়েছি, ডিনার সেটটা খুবই এক্সপেন্সিভ। আমাদের মতো মধ্যবিত্তদের জন্য এটা খুবই এক্সপেন্সিভ। এটার প্রাইস পড়েছে হচ্ছে আপনার একুশ হাজার ছয়শো টাকা। তো এটা আমার জন্য খুব বেশি এক্সপেন্সিভ, কিন্তু শখ হয়েছে এবং আমি সেটা পূরণ করতে পেরেছিও। আমার হাজব্যান্ডকে বলেছিলাম, ও আমাকে কিনে দিয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এরকম শখের জিনিস যদি আসলে পাওয়া যায় চাওয়া মাত্রই, তখন কিন্তু খুবই ভালো লাগে। এটা ছিল বায়ান্ন পিসের একটা ডিনার সেট। তো আমি বলছিলামই কিন্তু আপনাদের সাথে যে এই ডিনার সেট আমি একটা ডিনার সেট কিনবো কিনবো করছিলাম, কিন্তু কেনার সাহস পাচ্ছিলাম না। আপনাদের সাথে কিন্তু অনেকবার এটা শেয়ার করেছি যখন আমি টুকিটাকি কেনাকাটা করি বাসার। তো যাই হোক, সাহস করে কিনেই ফেলেছি। মধ্যবিত্ত হয়েও বড়লোকি জিনিস কিনেছি। সবই হয়েছে মহান আল্লাহ তাআলার রহমতে। যাই হোক, আমার ডিনার সেটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন আপনারা। আমি কিন্তু খুবই মানে শখ হয় আমার ইদানিংকালে যে ঘর গোছানোর জিনিস কেনার জন্য। আমি ইদানিংকালে খুব বেশি ঘর গোছানোর জিনিস কেনাকাটা করছি, কেন জানি জানি না। ইদানিং না আমার নিজের প্রয়োজনীয় জিনিসগুলো আমার কিনতে খুব একটা মানে ইচ্ছে করে না। আগে যেরকম কসমেটিক্স বা ড্রেসের দিকে নজর ছিল, এরকম কিন্তু নজর এখন আমার নাই। এখন কিন্তু একটু আমার এই সাংসারিক জিনিসপত্রের দিকে নজরটা বেশি। তো এইখানে মোটামুটি সব জিনিসই আছে। এখন নতুন নতুন কিছু ডিজাইন নেমেছে, সেই ডিজাইনের জিনিসপত্রগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে বাটির মতো বাটি না দিয়ে আসলে প্লেটগুলোকেই বাটির সিস্টেম করেছে। তো যাই হোক, এই প্রত্যেকটা জিনিসই আমার খুবই ভালো লেগেছে, খুবই ইউনিক এবং ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। আমি চেয়েছিলাম খুবই সিম্পলের মাঝে একটা ডিজাইন কিনতে, আসলে আলহামদুলিল্লাহ ব্যাটে বলে মিলে গিয়েছে এবং কিনে নিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আমি পুরোটাই দেখাবো আসলে, পুরোটা আসলে আমি যখন সাজিয়েছি পুরোটা আবার সেটার ক্লিপ নেওয়া হয়নি, ইনশাল্লাহ পরবর্তীতে একবার দেখিয়ে দিব। তো আমি যখন আনবক্সিং করছিলাম তখন সেটার একটু ক্লিপ নিয়ে রেখেছি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর, খুবই ইউনিক, আমার কাছে খুবই ভালো লেগেছে। নিশ্চয়ই আপনাদের কাছেও ভালো লাগবে আশা করব যে আপনারা কমেন্ট করে কিন্তু আপনাদের ফিডব্যাকটা জানাবেন যে কেমন হয়েছে আমার ডিনার সেটটা। যদিও অনেক বেশি এক্সপেন্সিভ, সেজন্য আসলে এটা আমার কাছে মনে হয়েছে যে মানে এটা আমার খুবই অনেক বড় একটা স্বপ্ন আসলে পূরণ হয়েছে। তো যাই হোক, আমার ডিনার সেটের পার্ট শেষ। তো এখন আমি রান্নাঘরে চলে এলাম। তো আজকে রান্না করব বাসমতি চাল দিয়ে চিকেন বিরিয়ানি। এই বিরিয়ানিটা একটু স্পেশালি হবে, কারণ হচ্ছে চিকেন পিসগুলো হচ্ছে একদম আস্তে আস্তে থাকবে, যে আমরা রোস্টের যে পিসগুলো করি সেই পিস অনুযায়ী করব আসলে।
তো আস্ত পিস দিয়ে আসলে বিরিয়ানিটা করার আমার মানে আমি মাঝে মাঝেই করি, আমার ভালো লাগে, কারণ এটা হচ্ছে রোস্টের কাজও হয়ে যায় প্লাস হচ্ছে বিরিয়ানির কাজও হয়ে যায়, তো সেই জন্য আর কি। এখানে একটি পাত্র বসিয়ে দিলাম, তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু বেরেস্তা করে নেব, কারণ পেঁয়াজ বেরেস্তাটা আমার বিরিয়ানিতে লাগবে সেই জন্য। খুবই সিম্পল মশলা দিয়ে করব, খুবই সিম্পলভাবে করব, খুবই ইজি, যে কেউ এটা তৈরি করতে পারবেন। তো বেরেস্তা তৈরি করা হয়ে গিয়েছে, খুবই দ্রুত দেখাবো, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে আশা করব। রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। চাইলে কিন্তু মাঝে মাঝে এইভাবে তৈরি করে খেতে পারেন আপনাদের স্পেশাল দিনগুলোতে, বা ধরেন আজকে রান্না করতে ইচ্ছে করছে না, খুবই অল্প সময়ের মাঝে খুবই অল্প উপকরণ দিয়ে কিন্তু রান্নাটা করে ফেলতে পারবেন। তো এখানে আমি চিকেনটাকে ভেজে নিচ্ছি। চিকেনের মাঝে কিন্তু আমি কোনো কিচ্ছু ব্যবহার করিনি, শুধু চিকেনটা পানি ঝরিয়ে তেলে ভেজে নিচ্ছি। যেই তেলটার মাঝে আমি বেরেস্তাটা করেছিলাম সেই বেরেস্তাটার মাঝেই আসলে ভেজে নিচ্ছি। তো এখানে আমি ব্যবহার করছি হচ্ছে বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটার সাথে আমি একটু অন্যান্য উপকরণ ব্যবহার করি, সেটা আপনারা জানেন যে আমি বিরিয়ানির যে প্যাকেট মশলাটা থাকে তার সাথে কিন্তু আমি একটু বাটা মশলা ব্যবহার করি। এখানে একটু পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম, তারপর হচ্ছে একটু রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী দিতে হবে। তারপর হচ্ছে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর হচ্ছে আমি কিন্তু এখানে বাদাম বাটা এবং পোস্তদানা বাটা ব্যবহার করেছি একটু পরবর্তীতে। আর এখানে আমি ব্যবহার করলাম ফেটানো টক দই। টক দইটা অবশ্যই আমার বাসায় তৈরি করা। তো এখানে একটু সামান্য পানিও ব্যবহার করেছি, ওই টক দইয়ের পাত্রটাকে ধুয়ে তারপর হচ্ছে দিয়ে দিয়েছি, কারণ চিকেনটা রান্না হতে হবে সেই জন্য। কারণ এই চিকেনটা কিন্তু আমি খুব বেশি সময় আসলে রান্না করিনি, কারণ এটা ভাপানোতেই হয়ে যাবে। আমি যেহেতু রাইসটাকে আলাদাভাবে করব না, এটাতেই করে ফেলবো, তো সেই খুব একটা সময় রান্না করব না। তো আপনারা চাইলে কিন্তু এখানে টমেটো সসটা ব্যবহার করে ফেলতে পারেন। আমি এখানে টমেটো সসটা ব্যবহার করিনি, পরবর্তীতে ব্যবহার করেছি আসলে। এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ আস্ত কয়েকটা, কারণ আস্ত কাঁচামরিচটা ব্যবহার করলে একটু ঝাল বের হয়, সেটা খেতে ভালো লাগে। আরও একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। চাইলে কিন্তু লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, কারণ এখানে আমি পানিটা ব্যবহার করেছি, এখন আমি পাউডার মিল্কটা ব্যবহার করব, সেই জন্য আসলে পানিটা ব্যবহার করেছি। তো ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। আর এখানে আমি দুধের মাঝে একটু জাফরান মিক্স করে নিলাম, যাতে করে পরবর্তীতে এটা ব্যবহার করতে পারি, কারণ জাফরানের রঙটা বের হতে একটু সময় লাগে, সেই জন্য আসলে দুধে ভিজিয়ে রাখলাম। আর এইদিকে আমার চিকেনটা রান্না করা হয়ে গিয়েছে। চিকেনটা খুব বেশি সময় কিন্তু রান্না করেছি তা কিন্তু না, কারণ শুধু কষানো নিয়েই আসলে করেছি। আর এই চালটাকে কিন্তু আমি বিশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, মানে রান্না শুরুর আগে আমি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। আমার চিকেনটা রান্না হতে হতে এই সময়টুকুর মাঝে চিকেনটা মানে চালটা ভিজেছে, কারণ বাসমতি চাল কখনোই ধুয়েই রান্না বসিয়ে দিবেন না, ভিজিয়ে রাখতে হয়, তা না হলে বাসমতি চালটা ভেঙে যায়। আর এখানে একটু শাহি জিরা ব্যবহার করলাম, শাহি জিরাটা ব্যবহার করলে একটু সুন্দর ফ্লেভার বের হয় সেই জন্য। আর এখানে কিছু পানি ব্যবহার করছি পরিমাণ মতো আর কি। চাইলে কিন্তু আপনারা একটু লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, টেস্টটা অনেক ভালো আসবে। আমি যেহেতু পাউডার মিল্কটা ব্যবহার করব সেই জন্য আসলে আমি লিকুইড দুধটা ব্যবহার করিনি।
তো এখানে আমি পাউডার মিল্কটা দিয়ে দিলাম, কারণ বিরিয়ানিতে যত বেশি আপনি ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করবেন বিরিয়ানির টেস্ট তত ভালো আসবে। আপনারা যারা আসলে আলুটা ব্যবহার করবেন তারা কিন্তু আলুটা আগেই ব্যবহার করে ফেলবেন। আপনারা চাইলে কিন্তু চিকেনের সাথেও রান্না করে ফেলতে পারেন, বা আগে তেলে ভেজে একটু কালার ফুড কালার দিয়ে তেলে ভেজে তারপর করতে পারেন। আর এদিকে কিন্তু আমি কেওড়া জল আর হচ্ছে গোলাপ জল ব্যবহার করেছি এক চা চামচ করে দুইটাই, আর হচ্ছে টমেটো সস ব্যবহার করলাম। তারপর হচ্ছে ব্যবহার করেছি পুদিনা পাতা। পুদিনা পাতাটা ব্যবহার করলে না অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয় বিরিয়ানি থেকে। আর আমার কাছে যেহেতু ধনিয়া পাতাটা ছিল না তাই স্কিপ করেছি। আর এদিকে একটু কাজু বাদাম আর হচ্ছে আলু বোখারা দিলাম, আর আস্ত কাঁচামরিচ দিলাম, আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা ছড়িয়ে দিলাম। এখন দমে দিয়ে দিব। কিছুক্ষণ পর একটু নেড়েচেড়ে দিতে হবে। আমি যেহেতু আজকে কোনো খোয়াক্ষীর অথবা মাওয়া ব্যবহার করিনি সেই জন্য একটু সামান্য পরিমাণে চিনি ব্যবহার করেছি। এটা না অনেক ভালো একটা টেস্ট আসে সেই জন্য। আর কনডেন্স মিল্ক ব্যবহার করেও কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, কনডেন্স মিল্কও কিন্তু মিষ্টি থাকে, সেই জন্য কিন্তু কনডেন্স মিল্কটা আজকে দেইনি যেহেতু সেই জন্য একটু চিনিটা আর কি দেওয়া। আর এদিকে যে দুধে জাফরান ভেজানো দুধটা ছিল সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু দমে দিয়ে দিব। এটা কিন্তু খুব বেশি সময় যে আসলে মানে রান্না করতে লাগে তা কিন্তু না। ঘিটাও ছড়িয়ে দিলাম, কারণ ঘিটা আমি পরবর্তীতে ব্যবহার করি, আপনারা জানেন যখন দমে দিই তার আগে কিন্তু আসলে ঘিটা ছড়িয়ে দিয়ে তারপর হচ্ছে দমে দিই। দেখেন আমার বিরিয়ানির চেহারাটা কেমন হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, খুবই মজা হয়েছিল। আর আমি কিন্তু সার্ভ করেছি আমার এই নতুন ডিনার সেটের প্লেটে, কারণ হচ্ছে এটা আমার খুবই শখের একটা জিনিস। আমি চেয়েছি এটার মাঝে সুন্দর একটা মানে খুবই এক্সেপশনাল একটা খাবার দিয়ে আমি সার্ভ করব, তো সেটাই করেছি। আমি আমার চিকেন বিরিয়ানিটা এই নতুন প্লেটটাতে সার্ভ করেছি এবং খেয়েওছি, ভালোও লেগেছে, অসাধারণ হয়েছিল আজকের রেসিপিটা। আপনারা চাইলে কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। মাঝে মাঝে রান্নার আলসেমি থাকলে কিন্তু এরকম রান্না আপনারা করে ফেলতেই পারেন। তো মাঝে মাঝে আমি যখন যেদিন আমার রান্না করার খুব একটা ইচ্ছা থাকে না সেই দিন আমি বিরিয়ানি করে ফেলি, কারণ আমার কাছে মনে হয় এটা খুবই ইজি হয়ে যায়, কারণ হচ্ছে একটা আইটেমই হয়ে যায়। তো আমার ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।